দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজনই পড়বে না, বাড়িতেই তৈরি করে ফেলুন এইরকম মজাদার french fries. তার জন্য আমাদের লাগবে কয়েকটা লম্বা সাইজের আলু। আলুগুলোকে ঠিক এইভাবে মাঝ বরাবর গোল গোল করে কেটে নেব। তবে খেয়াল রাখবেন, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। ঠিক মাঝারি সাইজের এমনভাবে আলুর পিসগুলোকে কেটে নিতে হবে। এবার প্রতিটা আলুর পিস থেকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে আলুগুলো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত আলুগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু আলুগুলোকে একটা পাত্রে জল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার ধোবেন, যাতে এক্সট্রা স্টার্চগুলো চলে যায় এবং আলুটা খেতে যাতে আরও বেশি মচমচে হয়। আলুগুলোকে ধুয়ে নেওয়ার পরে এরকম একটা বড় প্লেটে ভালোভাবে আলুগুলোকে ছড়িয়ে শুকিয়ে নিতে হবে, যাতে আলুর গায়ে লেগে থাকা জলগুলো ভালো করে শুকিয়ে যায়। এরপরে কোট করার জন্য যে মিশ্রণটি লাগবে সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য লাগবে কয়েক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের সাথে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধু কর্নফ্লাওয়ারই ব্যবহার করেছি যাতে আলুটা আরও বেশি মুচমুচে হয়। আর অ্যাড করে দিলাম কয়েকটা গুঁড়ো মশলা, চাট মশলা, ভাজা মশলা আর লঙ্কা গুঁড়ো। এরপরে মিশ্রণটিকে ভালোভাবে তৈরি করে নিলাম। এরপরে কেটে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দিলাম এবং ভালোভাবে আলুটাকে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিলাম, যাতে আলুটা ভালোভাবে কোট করে যায়। এরপরে কড়াইয়ের গরম তেলে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ততক্ষণ ভাজবেন যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন আরও বেশি মুচমুচে হওয়ার জন্য, তাতে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। আমাদের প্রায় french fries রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের french fries হয়ে গেছে। এরপরে চটপাটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি কতগুলো মশলা, সামান্য নুন আর চাট মশলা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এরপরে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো প্লেটে সাজিয়ে টমেটো সসের সাথে সার্ভ করুন। ধন্যবাদ।